আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা তোমাদের সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। এবং দেখো ভাইয়া, আমি আসলে থাম্বনেলে পাঞ্জাবি পরে চলে আসছি তোমাদের জন্য। থাম্বনেলে, হ্যাঁ, যে আমরা আনন্দ পাঠের বর্ণনামূলক যে অংশটা রয়েছে, কোন অংশটা বলো তো? বর্ণনামূলক যে অংশটা রয়েছে, এই যে বর্ণনামূলক যে অংশটা রয়েছে সেটার মধ্যেকার পিওর দশ মার্কের দশ মার্কের Sure Suggestion নিয়ে উইথ পিডিএফ, পিডিএফ সহ। এখন খুব একটা কমন কোয়েশ্চেন, ভাইয়া এর আগেও আপনি এসেছিলেন। হ্যাঁ, এর আগে যে আমি আসছিলাম সেটার জন্য ভাইয়ার তরফ থেকে একটা বিগ বিগ হচ্ছে সরি। এবং কেন সরিটা আসলে মানে এটা আমাদের এন্ড থেকে সম্পূর্ণ একটা ভুল এবং সেটার জন্য আসলে আমি দুঃখ প্রকাশ করতেছি তোমাদের কাছে। মেইনলি যে ঘটনাটা ঘটছিল সেটা হচ্ছে তোমাদের ওই আগের যেই সিলেবাসটা না ভাইয়া, আগের সিলেবাস বলতে জাস্ট ওই যেই মানে পঁচিশের আগেই কিছু আনন্দ পাঠে আলাদা গদ্যপদ্য ছিল আসলে, হ্যাঁ গদ্যপদ্য তো না, গল্প টল্পগুলো ছিল। ওইটা অনুযায়ী যখন আমরা কাজ করছিলাম বর্ণনামূলকের, ওই অংশটা আসলে প্রিন্টেড হয়ে গেছিল, আমাদের তরফ থেকে দুঃখিত আসলে। তো সাথে সাথে আসলে মানে আমার দিক থেকে যতটুকু করতে পারার আমি হচ্ছে যে পরে একটু দেখে শুনে ঠিকঠাক করে, মানে আমারও রীতিমতন খেয়ালই হারিয়ে গেছিলো, that's why, এবং একটু প্রেশারে থাকার জন্য আসলে হয়ে গেছে। What ever, আমি কোনো সাফাই গাচ্ছি না, জিনিসটা আমাদের এন্ড থেকে হওয়া সরি। একটা কাইন্ডলি কমেন্টে একটা কমেন্ট করো যে ঠিক আছে ভাইয়া, কোনো ব্যাপার না, যেন আমার মানসিক শান্তি পাওয়া যায়, ঠিক আছে? ওকে, সো আমরা চলে আসছি আজকে এক্স্যাক্টলি ওই সরিটার বদলে তোমাদের ভরপুর ভরণ ভরণ পোষণ না, ভরপূরণ হিসেবে আমরা আরও বেশ কিছু জিনিসপাতি তোমাদেরকে প্রোভাইড করব। সেটা আজকেই, মানে আজকেই পিডিএফগুলো পেয়ে যাবে এরকম না, বাট আমি তোমাকে হচ্ছে জানাই রাখি। আরও কিছু বলতে, ধরো ইংরেজির ভিতরে যে টেবিল ম্যাচিং আছে না ভাইয়া, টেবিল ম্যাচিং, টেবিল ম্যাচিং মানে বাংলা ইংরেজিতে যে পিওর একশো মার্ক না, আমি তো তোমাকে এমসিকিউ একটা দিছি দিছি না, table matching, right form of verb, একেবারে পিডিএফ উত্তর সহ সব, তারপরে রাইট ফর্ম অফ ভার্ব, তারপরে হচ্ছে হচ্ছে ভাইয়া তোমার আরেকটা জায়গা বলি রিঅ্যারেঞ্জ, মানে এই যে যে জায়গাগুলো থেকে কোয়েশ্চেনারিজ থাকবে, অ্যাটলিস্ট একটা সরির ভরণ ভর পূরণ হিসেবে তোমাদেরকে বেশ কিছু জিনিসপাতি আমরা ইনশাল্লাহ প্রোভাইড করবো। যে ক্লাসগুলার যে ক্লাসগুলো বলতে কি, আমি তোমাকে এখানে তিনটা জিনিস বুঝাই যে আসলে তুমি যে পিডিএফটা সলভ করতেছো এখান থেকে তুমি উপকারটা কিভাবে পাবা। তুমি আনন্দপাঠের যে কোনো কিছু সলভ করার জন্য, এটা আগের ভিডিওতে তুমি পাইছিলা আসলে বলছিলাম, ভিজুয়ালাইজেশন ভিজুয়ালাইজেশন তোমার জন্য মাস্ট। যে ভাইয়া একটা জিনিস তুমি মুভিতে দেখে যেরকম ভাবে হবে, ওইটা উপন্যাস পড়ে তার থেকে তুমি আসলে কম মনে রাখতে পারবা, মুভিতে দেখলে বেশি মনে রাখতে পারবা, বা ঘটনাটা কেউ যদি তোমার সামনে উপস্থাপন করে বা বলার চেষ্টা করে তাহলে বেশি মনে রাখতে পারবা। এ সকল বলছিলাম না কথাবার্তা? এক্স্যাক্টলি তাই, এবং সেটাই ঘটে আসলে। সো আমি তোমাকে সাজেস্ট করবো যে এগুলাকে ভিজুয়ালাইজ করো, নিজের ব্রেইনে প্রেশার দাও, ব্রেইনে প্রেশার দিয়ে সেটাকে ভিজুয়ালাইজ করার চেষ্টা করো, যেটা আসলে কেমন ঘটতেছে, কী কী ঘটের ভিতরে, ও আচ্ছা আচ্ছা এরকম একটা স্ক্রিন প্লে হলে কী কী হইতো, এটাকে তুমি যদি নাটক হিসেবে চিন্তা করতো তাহলে তুমি কী কী রাখতা, কোন এক্সপ্রেশনে কত ডায়লগগুলো ডেলিভারি হইতো, এ টু জেড চিন্তা করে দেখো। আমি তোমাকে শৈল্পিক মানসিকতার মানে বিল্ড আপ করার জন্য বেশ কিছু কথাবার্তা বলতেছিলাম। আর এরপরে চলে যেতে হবে হচ্ছে প্রাসঙ্গিক, যতটা বেশি পরিমাণে আমরা পারবো লিখবো, তবে প্রাসঙ্গিক জিনিসপাতি লিখবো, অপ্রাসঙ্গিক জিনিসপাতি না। সেটা ফুল ডেমো, ফুল পিডিএফ পাবাই তো, আমি একটু পরেই দেখাচ্ছি, আজকেই দেখাচ্ছি। এবং টাইম ম্যানেজমেন্টটা আমার জন্য মাস্ট। এখানে আমাদের দশ মার্ক আছে না, সাত মার্ক আর তিন মার্ক, মানে আমাদের প্রথম ক নাম্বার যেটা তিন মার্ক, পরেরটা হচ্ছে সাত মার্ক। ফুলটা আমরা ইনশাল্লাহ টাইম ম্যানেজমেন্ট করে একেবারে রাইট টাইমের ভিতরে লিখবো। সেক্ষেত্রে আমাদের প্রিলিমিনারি টার্গেট হচ্ছে যে তিন মার্ক লিখবো, মানে যেটা আমাদের ক নাম্বারের কোয়েশ্চিন, যেটা আমাদের তিন মার্কের জন্য, সেটা আমরা লিখবো হচ্ছে পাঁচ মিনিট টাইমের ভিতরে, এবং সেটা হবে হচ্ছে আমার দেড় থেকে দুই পেজ। এগুলো আমি কিন্তু আগেরগুলোতে বলছিলাম, সেম টু সেম। আমাদের যে খ নাম্বার কোয়েশ্চিন সেটা আমাদের সাত মার্কের, সেটা আমি ম্যাক্স ফিফটিন মিনিট নিব, চোদ্দো মিনিট হলে সব থেকে বেটার, এবং সেটার পরিমাণটা হবে হচ্ছে আমার সাড়ে তিন থেকে চার পেজ। এই এই হচ্ছে ওভারঅল কথা। আমার এখানকার টার্গেট একেবারে দশ আউট অফ দশ। আর আরেকটা জিনিস যেটা তোমরা চাচ্ছিলা যে ভাইয়া ক্রিয়েটিভ রাইটিংয়ের জন্য বা ফ্রি হ্যান্ড রাইটিংয়ের জন্য কন্টেন্ট দেন, এই ফ্রি হ্যান্ড রাইটিংয়ের জন্য বেশ কিছু টিপস অ্যান্ড ট্রিক্স সহ কন্টেন্ট ইনশাল্লাহ তুমি দ্রুত পেয়ে যাবা। কিসের উপরে? অন ফ্রি হ্যান্ড রাইটিং বেশ কিছু টিপস অ্যান্ড ট্রিক্স কীরকমভাবে তুমি কাজে লাগাতে পারো জিনিসটাকে, ফ্রি হ্যান্ড রাইটিং, এই ওকে, এগুলোও পেয়ে যাবা। এছাড়াও যদি আরও কোনো একটা জিনিস মনে হয় যে ভাই আমাদের এই দিক থেকে আসলে প্রয়োজন, তাহলে ডেসক্রিপশন বা মানে ডেসক্রিপশন বা কমেন্ট বক্স না, তুমি কমেন্ট বক্সের মধ্যে সুন্দর মতন কমেন্ট করো যে ভাইয়া তোমার এক্স্যাক্টলি কোন জিনিসটা দরকার। ইনশাল্লাহ আমরা সেটা একজনও যদি মানুষজন হয় এবং সেটা যদি আমার নজরে অ্যাটলিস্ট আসে, আমি সেটা নিয়ে তার সামনে উপস্থিত হবই ইনশাল্লাহ, ইনশাল্লাহ সবকিছু ঠিকঠাক থাকলে। এবার চলো তাহলে আমাদের আসলে সাজেশন পিডিএফটা কেমন, কিভাবে পড়তে হয় যা একটু বুঝে যাই। এবার দেখো তো আমরা নিয়ে হাজির হয়ে গেছি আমাদের Hulkenstein Infinity School presents তোমার অসীমতক সম্ভাবনা দুয়ার প্রেজেন্টস আমাদের আনন্দ পাঠের বর্ণনামূলকের সাজেশন। এবং প্রথম সাজেশনটা কি? কাকতাড়ুয়া। এবার মিলতেছে না সব? আব তো খুশ হও না তুম? এবার তো সরি অ্যাকসেপ্ট করে নাও, নাকি আবার কমেন্টে এসে বলবা সরি বললেই কি সব ঠিক হয়ে যায়, সরি বললেই কি সব ঠিক হয়ে যায়, নাকি সরি বললেই সব ঠিক হয়ে যায়, ওরকম বললো না কিন্তু। যাই হোক, তো এই কাকতাড়ুয়া গল্পে মৃগাঙ্কবাবু কিভাবে বুঝতে পারলেন যে কাকতাড়ুয়াটি আসলে তার প্রাক্তন গৃহকর্মী অভিরামের শার্ট পরা? আচ্ছা, দেখে বুঝতে পারলেন তাই না? নাকি আর কিভাবে বুঝবে বলো তো, এটা কোনো কথা? কি বলে এরা? যাই হোক, এরপরে দেখো নেক্সট কোয়েশ্চেন কি? যুদ্ধবিধ্বস্ত ও দেশ দেশ সংকটাপন্ন জন স্বজনদের ফেলে রেখে স্বার্থপরের মতো অন্য দেশে পালিয়ে যাওয়ার মধ্যে কোনো মহত্ব নেই। ফিলিস্তিনের চিঠি গল্পের আলোকে বক্তব্যটি বিশ্লেষণ করো। এক্স্যাক্ট কতটুকু লিখতে হবে এবং কি কি লিখতে হবে তা ভাইয়া তোমার উত্তরটা করে দেওয়া আছে সুন্দর মতন, তোমার প্যারা নেওয়া লাগবে না, আমরাই লিখে দিছি। এর সাথে দেখবা তুমি যখন নিজের মতন করে লিখতে গেছো তখন আরো চার পাঁচ লাইন বেড়ে গেছে, সো তোমার আসলে ওই ওইটা পর্যন্ত পৌঁছে যাবে ইনশাল্লাহ। এরপরে দেখো তো নয়াপত্তন গল্পের গ্রামের সাধারণ মানুষ কিভাবে সোনু পণ্ডিতের ভেঙে পড়া স্কুলটি পুনরায় নির্মাণ করেছিল। নিরস্ত্রের উপর ইশাখা ওয়ার করে না, মানসিংহ ইশাখা গল্পের নাটকের ইশাখার এই উক্তিটা ব্যাখ্যা করো। যা যা লেখা লাগবে সুন্দর মতন দেওয়া আছে। প্র্যাকটিস প্রশ্ন তিন, হোমিওপ্যাথি এলোপ্যাথি গল্পের অঘোর ডাক্তার কোন শেষ পর্যন্ত অ্যালোপ্যাথি চিকিৎসা করার সিদ্ধান্ত নিয়েছিলেন, ফলাফল কি হয়েছিল? মুক্তি গল্পটিতে মানে তোমার একেবারে স্যাম্পল কোশ্চেন, স্যাম্পল কোশ্চেনের উত্তর সব দেওয়া এখানে। আমি তো আর ধরে ধরে প্রয়োজন নাই পড়ার, এটা তুমি নিজে সুন্দর মতন প্রিন্ট করবা, তোমাদেরকে হোয়াইট কপিটা দিয়ে দেওয়া হবে, সুন্দর মতন প্রিন্ট করবা, অ্যাজ মাচ অ্যাজ পসিবল তোমার ফ্রেন্ডদের সাথে শেয়ার করো। এই কন্টেন্টগুলো হচ্ছে সম্পূর্ণরূপে ফ্রি এবং এই তোমাদের সংকটাপন্ন মুহূর্তে, কেন বলতেছি সংকটাপন্ন মুহূর্তে? কারণ ওই যে একটা ভিডিও পাবলিশ করা হয়েছিল যে ভাই ফার্স্ট ইয়ারের মানে ইয়ার নিউ ইয়ার ইয়ার প্রথম কি বলে এটা বছরে থার্টি ফার্স্ট থার্টি ফার্স্ট নাইটের দিনও পড়াশোনা করতে হচ্ছে, এরকম একটা সিচুয়েশনে ফালাই দিছে আমাদেরকে। হ্যাঁ, কি বলবো, পড়াশোনা খালি পড়াশোনা। ইয়েস, তো এরকম সময়ের ভিতরে Hulkenstein Infinity School তোমাদের সাথে, এ আমি Ashik ভাইয়া তোমাদের সাথে আছি, ছিলাম, ইনশাল্লাহ থাকবো একেবারে এই সকল ফ্রি কন্টেন্ট নিয়ে উপস্থিত হয়ে। হ্যাঁ, আমাদের পেইড কন্টেন্টও আছে, তুমি জানো আমাদের সাথে হিউজ সংখ্যক একটা মানুষ, প্রায় আড়াই হাজার প্লাস মানুষজন যুক্ত আছে হচ্ছে Sure Scholarship প্রোগ্রামে। তারা আমাদের সাথে পেইড ভাবে হচ্ছে বৃত্তি পরীক্ষার প্রস্তুতি নিচ্ছে। তাদের ট্রিটমেন্টটা আবার পেইড হওয়ার জন্য, মানে ধরো তোমাদের জন্য আমি একা কাজ করি, আমি ওখানেও কাজ করি, প্লাস হচ্ছে যে ওখানে আমার আরও ছয়জন মানুষজন আছে যারা হচ্ছে ওদের জন্য কাজ করার জন্য লিটারেলি পেইড থাকে। তোমাদের জন্যও আছে, বাট জিনিসটা এখানে ওইরকম, তুমি তো এটা বুঝোই আসলে, বাট একেবারে শুরুতে। তো আশা করি ওই জিনিসে যারা আছে তারাও খুব ভালো মতন উপকৃত হচ্ছে। তোমরা আমাদের সাথে যা যা কিছু ফ্রি কন্টেন্টের কথা বলতেছো সেটা নিয়ে তোমরাও উপকৃত হচ্ছ ইনশাল্লাহ, ঠিক আছে? এবং অ্যাটলিস্ট প্রত্যেকটা স্কুলের প্রত্যেকটা বৃত্তি পরীক্ষার্থীর দুয়ারে এই Hulkenstein Infinity School-এর এই কন্টেন্টগুলো পৌঁছে দেওয়ার দায়িত্ব শুধু আমার একার না, তোমারও, তুমিও পৌঁছে দাও। সবাই শিখুক, সবাই শিখুক, সমভাবে লড়াই করো, বিষমভাবে না, সমভাবে লড়াই করো। ওখানে জিতো, নিজের কোয়ালিটি দিয়ে জিতো, নিজের পরিশ্রম দিয়ে জিতো, নিজের অধ্যবসায় দিয়ে জিতো। বিশ্বাস করো ওটার আনন্দ অন্য লেভেলের, বুঝছো? ফাঁকি দিয়ে জিতে লাভ নেই, ঠিক আছে? যাই হোক, ওকে। সো দেখো এরকম কোয়েশ্চেন সাত নম্বরে, যেমন কাবুলের শেষ প্রহরের রচনায় আব্দুর রহমান কোন লেখকের টেনিস র্যাকেটটি সঙ্গে করে বিমানে কেন কেন লেখকের তুলে নিতে দিয়ে দিতে চেয়েছিলেন, হ্যান ত্যান। আচ্ছা ঠিক আছে। প্রশ্ন আট, মুক্তি গল্পে আগ্রহ, চর্চা, নিষ্ঠা, গুরুভক্তি মানুষকে কখনো কঠিন কাজে পারদর্শী করে তুলতে পারে, তীরন্দাজ গল্পের সাহায্যে সেটাকে ব্যাখ্যা করো। এরকমভাবে দশটা কোয়েশ্চেন এবং তার উত্তরগুলা সব সুন্দর মতন দেওয়া আছে, তোমার প্যারানোর কিচ্ছু নাই ইনশাল্লাহ। কোয়েশ্চেন আর উত্তর দেওয়া, এই স্যাম্পল কোয়েশ্চেনগুলোকে প্র্যাকটিস করো যতটা পারা যায় বেশি বেশি। এটা ডাউনলোড করো, প্রিন্ট করো, পড়াশোনা করো, ভিডিওটা লাইক কমেন্ট করবা না করো, অবশ্যই শেয়ার করো। শেয়ার করে হচ্ছে যে তোমার ফ্রেন্ডদের সাথে ফ্রেন্ডদের সাথে শেয়ার করো, অ্যাজ ওয়েল অ্যাজ তোমার নিজের যেটা নিউজ ফিড সেই নিউজ ফিডের মধ্যে রেখে দাও, কারণ যখন তোমার আসলে দরকার তখনই যেন এটাকে অ্যাক্সেস করতে পারো এবং তোমার বৃত্তি পরীক্ষা পর্যন্ত তোমার এই কন্টেন্টের অ্যাক্সেস ইনশাল্লাহ থাকবে, ঠিক আছে? তো সবাই অনেক অনেক ভালো থাকো, আমি আর কথা আগাবো না, যেহেতু এই কন্টেন্টটা আমাদের রিশুট অলরেডি একবার শুট হয়ে গেছিলো। সো ইনশাল্লাহ তুমি আনন্দ পাঠের তোমার যে বর্ণনামূলক অংশের যে দশ দশটা মার্ক সেটার স্যাম্পল প্রস্তুতি একেবারে পিডিএফ এবং তার উত্তর সহ, অ্যাজ ওয়েল অ্যাজ বেশ কিছু কনসেপ্ট বিল্ডিং, সবটাই তোমার ইনশাল্লাহ এই একটা পিডিএফ প্র্যাকটিস করার মাধ্যমে চলে আসবে। আরও কী কী লেভেলের কন্টেন্ট তোমাদের জন্য আসতে চলেছে তা আমি অলরেডি বলছি, আর কী কী কন্টেন্ট তুমি চাও সেটা কাইন্ডলি কমেন্ট করে জানাতে পারো। সবাই অনেক ভালো থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। শেষমেশ আরও একবার সরি, এবং সরিটা অ্যাকসেপ্ট করে অবশ্যই একটা কমেন্ট করো, ঠিক আছে? আমি কিন্তু নিজে দেখবো। সবাই অনেক ভালো থাকো ভাইয়া, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।